এটা তো এটা
টেক্সচারও মোটামুটি ঠিক আছে। প্রতিদিনই তো আমার এখানে মানুষ আসতেছে, তারপরে বিস্কিট চানাচুর এসছে, আমি মনে করি একটা পেঁপে খাওয়াইলে আরো বেশি খুশি হবো।
অনেক খুশি হইব।
কি হয়েছে দেখছো না যে খুলে প্রতিদিন যে দেখোস, দেখে কি দেখছ দেখা আমারে, প্রতিদিন কি দেখোস তুই? আর তোরে কেরা কইছে যে এই পলিথিন দেওয়ান বান নিগে? তুই যে প্রতিদিন দেখোস কি দেখলি, দেখে কি করলি, কি উপকার করলি আমার? আঙ্গুরের কি অবস্থা হয়েছে ক? হ্যাঁ, এটি এটি কি হয়েছে? এই যে এটি কি হয়েছে?
পয়রা পয়রা খাই হয়েছে না,
একাই পড়ছে কি নেই? তোর মাথায় কি আহে কসে আমারে? কি জন্য এরম হয়েছে, কি জন্য এরম হয়েছে?
মানে গরম হয়েছিল।
দুনিয়ার কোন জায়গায় দেখছো যে পলিথিন দিয়ে ফল বান্ধে? এদিকে এখন তোরা কি মানে কামের মানে সময় কাটানোর জন্য আমার বাড়িতে আহস, নাকি জেনুইনলি একটু মাথার ব্রেন খাটিয়ে কাম করস? অমিজা এই তোর সাথে থেকে যে আমি যে ফল বানলাম, লঙ্গান ফল, মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
সেই সেই জিনিস তো এখনো আছে, আছে না?
আছে
এটা কি, এটা কি দিয়ে বানছিলাম?
নেট দেয়া,
নেট দিয়ে। কেন বানছিলাম?
ওটা জানি ই ই থাকে, ভালো যেন থাকে।
যাতে হাওয়া বাতাস যায়।
হ্যাঁ
তাহলে দেখ, আমি সাথে থাইকে শিখাইছি, এখনো এটা রইছে। তাহলে তুই এই জিনিসটা এখন তোর এটা রাখার দরকার নাই গেছে, তাহলে এটা খুলে নিয়ে তুই ওইটা বানতি।
না আমি দিবা চাইছিলাম, কই দে ই কোন গেলাম গা, কই হারাই কই দিয়া থয়ে যাই।
একজনে তোর কাছে বললো যে আমার পিপাসা লাগছে, আমার একটু পানি দাও। এখন পানি অনেক দূরে, আদের পাশে এই যে ঘাস মারা বিষের বোতল, তুই আমার দিবি যে এটাও তো পানির নাগালি খাও।
ওরা ওরা
তো তাই তো করছো তুই, আঙ্গুরটি মরে গেছে। তারপরে এই যে না, এটা কি? এই যে এটা কি? এই যে এই যে পাখি দেখায় কি করছে,
এটা তো আমি এটা এটা দেখি, আমি এটা দেখছি, এটা আজকে কিছু করবো আজকে সকাল দেখছি আমি।
হ্যাঁ? তাহলে এটা দুইটা পাখির জন্য খাওয়া, তো এটি তো ওই যে পয়সা গেছে, এই যে পয়সা গেছে।
কোনটা
তাহলে সকাল সকালবেলায় হ্যাঁ খবর তো কবি, ঘুম থেকে উঠে চার মুর্দা বাড়ির চার মুর্দা একটা রাউন্ড তো দিবি যে কোন জায়গায় কি হইতেছে। তাহলে আঙ্গুরগুলা দেখবার কইছি অর্ধেক তো পচে ফেলাইছ, গরমে গাইমে পয়সা গেছে। এখন আজকে যদি আমি খেয়াল না করতাম, আমি যদি ফুইবারে যদি দেখাইবার না চাইতাম, তাহলে তো এডিও পাওয়া যেত না, এবং ওইডিও যে পাকবো বা গ্যারান্টি নাই এখন। পার পেপে পার পেপার আমি আমি বুঝছি যে তোরা আসলে আমার এই জায়গায় কামের জন্য আস না, সময় টাইম পাস করবি, সপ্তাহে সপ্তাহে টাকা নিবি।
সেদিকে খুবই ছিলাম তো,
মানে কাঁচাগুলা তো খাসি না, পাকাগুলাও নষ্ট করস। দেখছে এই যে এক দুই তিন চার পাঁচ,
এটা।
একাই পড়ছে এটি, এই যে নষ্ট।
একাই পড়লে তাহলে এটা খুইটা নিয়ে বাজারে দিলেও তো খায়, বা মাইসের একজনে দিয়ে দিলেও তো নিয়ে যায়। এটা তরকারি নেয়, পেঁপে তরকারি নেয়, এটা তোর ভিতরে পচে নাই।
হ্যাঁ আমি বলি
না, এটা কি ভিতরে পচা?
না, একাই পড়ছে যে
একাই পড়লেও এটার ভিতরে তো পচা না, তাহলে একজনের তো একটা তরকারি হয়ে যায়, হয় না?
একা পড়ছে বল আপনি এই যে এই আর একটা দিলে এক কেজি হইব, ওই যে একটা দিলে, হ্যাঁ না এই আর তিনটা দিলে এক কেজি হইব।
ওই যে ওই যে এক কেজির উপরে তো পড়ে রয়েছে, মানে আছে দেখে যে অপচয় করা লাগবো এমন না।
আপনি একটা কাজ করেন, এই পেঁপে যখন রং রং উঠবো না তখনই পারবেন, ঠিক আছে? বা জিজ্ঞাসা করেন যে রং উঠছে পাম নাকি। আর এই যেগুলো যদি মনে করেন দুই কেজি পরেও থাকে, একজনে দিলেন, না হয় একজনে খেয়ে উপকার পেল, ঠিক আছে?
হ্যাঁ
এই যে মাটিতে খেয়ে তো লাভ হইতেছে না।
না তারপরে ও ওই ফল শেষ হয়ে গেছে কবে? এখন তো ওই গাছের ওইখানে নামাস নাই কি লেগে। এখন আমার যদি সবগুলা গাছ শহীদুল কয়ে কয়ে দেওয়ার লাগে, আইতে যেতেও তো ওগুলা নামাই দেওয়া যায়, তাহলে ওইখানে গাছের অন্য অন্য শাখা পোশাখা হওয়ার জন্য কষ্ট হইতেছে না।
এই যে এই যে এই যে দেখছেন, এই যে
যেগুলা যে ট্যাপ খেয়ে গেছে এগুলা আর অন্যগুলা নষ্ট করবো, ম্যাক্সিমামই নষ্ট হয়ে গেছে। এই একটা জুপাই অসময়ে আসছে আঙ্গুর, খুব খুশি হয়েছিলাম দেখে। নেটান নেটান পেশা,
ওই নেটে নে এটা বাইন্দে দেন।
ঠিক আছে? তোকে বকলে মানুষ করবো যে বকেন কে, কিন্তু যা কর্মকাণ্ড করস চব্বিশ ঘন্টা বকা খাওয়ার। এগুলা কি? এই যে এই কমলা গাছ, এগুলা কি?
সেদিনকে সাফ করে দিছে নি, এই যে নেট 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 করল, নেট দিলাম।
সেদিনকে সেদিনকে সাফ করছ না? হ্যাঁ, হে নেট দিছ না দুই মাস আগে। এটা কি হয়েছে? এই যে এটা কি হয়েছে ক, তুই ক না রে। আরে বাইরা মুরে শহীদুল, আই সাফ কর, এটা সাফ কর।
দেখছেন এটা কত মোটা হয়ে গেছে, এটা দেখছেন না? এই যে মেন মেনটা দেখেন, এই যে গুড়া, এই যে
এই যে এই জাম গাছ কো, এগুলাও তো এই করস নাই। হ্যাঁ, এই এটা না আমার মাই কইলো যে বেড়া দেওয়াইছি, এই যে আম হাতে করে সুইটা পড়ে গেল।
এটা হলো
এই যে ফুইবা দেখেন, এই যে ঠিক আছে, এই যে হাতের মধ্যে একটা আম ইস এনে এনে ফাই এ ফাইন না, কেমনে ফাইন হইলো?
ও ফাইন।
আপনি কি কোন ফাইন? এখানে আম ছিল না হইলেও পনেরোটা।
তারপরে ও এখন আছে ছয়টা,
হ্যাঁ,
ছয়টা ও সাতটা।
আপনি বলতেছেন ফাইন। এই হলো আমার বাড়ির কাজের লোকজনের অবস্থা।
আমরা আমরা তো না দেখেই বলতেছি, কারণ হলো অসময় যে নেই আম।
এই যে এই দেখেন, এই যে এগুলার আম পড়ে গেছে আগে, এই যে পাইখা, এই যে এই যে দুইটার,
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এই যে এখানে দুইটা ছিল।
হ্যাঁ,
আর এখন শিয়াল হইলো এগুলা
এই যে একটা পড়ছে,
কি এখন পড়লো?
হ্যাঁ বারো মাসে আইসে।
ধরেন এগুলো সিরা নিয়ে যাই করে, এগুলো রাখলে লাভ নেই।
এই যে ই আইছে, এটা তো ই করে ফেলাইব, নাগর পাইব। এটা উচ্চ করে দেওয়ার কাম ছিল কিছু গাইরে।
আর দূর এর কাঁচাই খেলাম। আমার বাড়ির কাজের লোকজন নিয়ে আমি হতাশ। এই দুটা থায় থাক।
এখন আসলে আপনার তিনটা।
এটা আগে থেকে নেট দিয়ে বাইন্ধে দিলে। আর আরেকটা জিনিস দেখছেন নি,
এখন সব কামলা বাদ দিয়ে না আমার উচিত হইল কাজ করা।
ওই যে ওইখানে ওই যে পাঁচটা আবার ধরছে নতুন করে, ওইটা দেখেন, ওই যে ওই যে ওই যে
আরে আপনি পাশটা দেখতেছেন, এই যে এই যে এই যে প্রতি স্টেজে ই আছে, ঠিক আছে।
ও ও হ্যাঁ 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 ওইখানে,
আরও ছিল এই জায়গায় আম ছিল অনেকগুলা,
হ্যাঁ হ্যাঁ এক দোকানে পাঁচটা।
এই এটা তো নষ্ট হয়ে গেছে, ওই যে ভেঙে ফেলাইছে অনেকেরা জানি, ওই যে হ্যাঁ ওখানে কেউ এসে ভেঙে ফেলাইছে, কিন্তু মানে আম নিছেও কেউ।
ও ওই বাঙ্গাতেই পেলে
এই যে আম এই দেখছেন, এই যে
হ্যাঁ নিতে তো পারে, এই মনে তো কেউ আসেই না, এ পাশে তো কেউ আসে না।
ঠিক আছে। এই যে আবার মুকুল, এই যে মুকুল, এই যে এই আমটাও, এই আমটাও এদিকে একটা আমও খাইনি, এই যে আমটাও নিয়ে গেছে। এই দিক দিয়ে ধান খেতে কাজ করতে আসলে এদিকে আম এগুলো ডাকে, আসো নিয়ে যাও, আসো নিয়ে যাও।
ওই যে আবার নতুন করে, হ্যাঁ হ্যাঁ এত সুন্দরভাবে দেখ।
আর এই যে ইন্দা দেখেন না যে রাস্তার মতো হয়ে গেছে, ইন্দা তো আমরা কেউ হাঁটি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে না যে পাড়ায় পাড়ায় যে দেখছেন না, এই যে এই যে এই যে ওই আম যেটা পাকে আইসে ছিঁড়ে।
হ্যাঁ এরা সয় না এই আম।
ও খামারে আসে প্রতিদিন, তাহলে খামারের এই সাইডের কি অবস্থা ও দেখবো না?
এই যে এই যে আম কিন্তু একটা আপনি গুনা যাবে না কয়টা আছে।
হ্যাঁ
হ্যাঁ ছিলেন
ধরেন আর গুনে লাভ নেই, ওই কাঁচা যাই খামো
আমও তো বড় বড়। খামারের ভিতরে যে এই যে গাছের গোড়া খাইতে দিবেন ওগুলো একাই মরে যাবো। ওই যে ওই জঙ্গল লতা গাছ।
না। তোর কাজ কি আর আমারে করবা কস?
না তার কথা বললাম না, আমি তো সাফ করুম
তোর কাজও যদি আমারে আমি করি, তো তোর রেখে আমার লাভ কি? তুই কবে সাফ করবি?
না। কইছে ওই যে সোজা ভাই কইলে আমি দিকে সাফ করলো, কইছে মূল দে সাফ করামু। আবার আপনি কইলেন যে ই কাজ
তো তিনজন পুরুষ মানুষ কামলা রাখছি, এরপরে আরো দুইজন পার্মানেন্ট মহিলা, এরপরে আরো ছুটা সাতজন রাইখে অগ হ্যাঁ কাম করানোর আশায় ওরা থাকে।
না দুজন
বাইরের থেকে অনেক মানুষ আইফার চায় আমার এনে কাজ করবার নিকে, কিন্তু আমি হলো বিশ্বাস পাই না যে এটা ফাঁকের লোক কেমন কি, ঠিক আছে।
আমার কাছে আপনার আমার কাছে আমার কাছে তো কতজন আসতেছে।
মাঝে মধ্যে মন চায় যে একটু টেস্ট হিসাবে নিয়োগ দিয়ে দেখুন নাকি।
হ্যাঁ এই যে এটা কিন্তু রং উঠতেছে।
হ্যাঁ যে এই গাছের পাকা আমরা কালকে দেখলাম, আজকে নাই।
হ্যাঁ সিরম আজকে নাই। হ্যাঁ আজকে আমি অনেক খোঁজাখুঁজি করলাম নাই।
এই গাছের পেঁপে আজকেই প্রথম ছিলেন, একাই হয়েছে, এটা কে মনে বোঝায় না।
তাই ও পেঁপেও তো ধরছে অনেক।
হ্যাঁ
এটা কিন্তু এই যে কালার আইছে
এই গাছের পেঁপে এর আগে খাইনি, আজকে এটাই মনে হয় ফার্স্ট পাকা।
প্রথম না,
হ্যাঁ বিসমিল্লাহ। হুম, আহামরি মিষ্টি না, বাট চলনসই, তাই না? ওই মাথায় ও মাথা তো পাইছে, আপনি ও মাথা খাইতেছেন আগে, আগে ওই মাথা খাইবেন।
পাইনছে যে মোরা না ওই মোরা আগে খেলাম, আর মিষ্টি মোরা হলো শেষে খাবো।
তো যাই হোক, অনেকে এটাকে ওভার রিয়াক্ট ভাবতে পারেন, কিন্তু ওভার রিয়াক্ট না, আসলে এটা আমার দৈনন্দিন রুটিন হয়ে দাঁড়াইছে। মানে আমি এখন আগের মতো ক্ষেত খোলায় সময় দিতে পারি না, সম্পাও পারে না আয়াতের জন্য, মানুষ দিয়ে এখন বেশিরভাগ কাজ করানো হয়, কিন্তু তারা এতটা অবহেলা করে, যখনই একটু সময় পাই বাইরে আসি মনটা খারাপ হয়ে যায়। এই দেখেন, এই যে আমার ফুলকপির পেটের ভিতরে ছাগল ঢুকে গেছে, স্যামুরদা বেড়া, আমার একটা কাজের লোকও মানে খেয়ালও করে নাই, কোন দিয়ে ঢুকলো।
ঢুকলো কোন দিয়ে, কিন্তু ও তো আবার নিরাইয়া দিতেছে দেখা যায়, মানে ফুলকপির চারা খাইতেছে না, খাইতেছে ঘাস। কিন্তু ঘাস খাইতে যে দুই চারটা ভেঙে ফেলালে তো লস। এই বেরা হুশ। এ দেখেন এখানে একটা পাচন থুইছে, কবে থুইছে কে থুইছে এটা আর জানা যাবে না, ঠিক আছে? তো এটা জং পইরে মানে শেষ। এই যে ঢেঁড়স বড় হয়ে গেছে, এদিক দিয়ে ঢুকছিল। ছাগলও স্মার্ট, এই যে নিরাইছে ঘাসগুলা, এই যে নিয়ে এগুলো যদি ভিতরে নিয়ে ইয়ে রে খাইতে দেয় গরু ছাগলে, তাহলে কিন্তু আর এগুলো বাইরে দিয়ে ঘুরে না।
ওখানে কোনটা বাইরে
আর এক ব্যাক করলে হলো মানে গেট না খুললে ছাগল বেশি তোমার, তুমি ছাগল ধরা পারবা? এই শিখছো বব্বর জানি কন কর।
আরে না, ছাগল ওই যদি বাইরে যায় এর জন্য একটু।
আরে না, আবার ছাগলের বাইরে যায়, ছাগলের তোকে ঢুকার রাস্তা বের করে দিল, যা।
ওখানে কোনটা ঢোকে বুদ্ধি করতেছে, ওই দেখেন ওই দেখেন হ্যাঁ, চালাক পরে দেখি কোনটা বাইরে।
ওই দেখ, এর তো খুব পাজি রে।